শুরু হচ্ছে আজকের গল্প ক্ষত, কলমে মাধবী ভট্টাচার্য। পেটটা সকাল থেকেই বেশ লাগছে সীমার, কিন্তু সেটা কাউকে যে বলার উপায় নেই। বাড়িতে অনেক লোক আসবে আজ। অসিতের ঠাকুমা মানে সীমার ঠাকুর শাশুড়ি মারা গেছেন, তাই বাড়িতে শ্রাদ্ধ শান্তির কাজ আছে। এমনিতে খাওয়া দাওয়ার জন্য ক্যাটারারের ব্যবস্থা থাকলেও সবাইকে চা, জল আর মিষ্টির ব্যবস্থা সীমাকেই করতে হচ্ছে। এর মধ্যেই মাসি শাশুড়ি এসে বলেছে ওদের তরকারি ঝাল হয়েছে, তাই উনি খেতে পারবেন না, আলসারের সমস্যা রয়েছে। তাই সীমা তাড়াতাড়ি হালকা করে তরকারি করার ব্যবস্থা করতে লাগলেন। বারবার মেঝেতে ওঠা বসা ব্যাপারটা বোধহয় ঠিক হচ্ছে না, কিন্তু বুঝতে পারলেও কিছু করতেই পারছে না। একবার শাশুড়িকে বলতে গিয়েছিল, মা পেটটা একটু লাগছে, আমি একটু ঘরে যাচ্ছি। তাই শুনে শাশুড়ির চোখ কপালে উঠে গিয়েছিল, না না সবাই আসছে, তুমি ঘরে থাকলে হয় নাকি? তাছাড়া আমি তোমার বাবার সাথে থাকবো নানা আচার অনুষ্ঠানে, তোমাকে তো সব দেখতে হবে। কিন্তু মা, এখন এসব কিন্তু টিন্তু করো না বৌমা, তাড়াতাড়ি চা আর শরবতের ব্যবস্থাটা করে রাখো, কখন কি দিতে হয় কে জানে। আর কথা বাড়ায়নি সীমা, যদিও এমনই আশা করেছিল উত্তর, তবু ভেবেছিল যদি দয়া হয়, অন্তত ওর কথা না ভাবলেও অনাগত সন্তানের কথা ভেবে যদি মায়া হয়। কিন্তু না, আসলে কিছু মানুষের মধ্যে মায়া দেওয়া শব্দটা থাকেই না, সেটা বলাও ভুল। ওর ননদের ক্ষেত্রে শাশুড়ির ভাব তো এমন থাকে না, তখন তো বেশ মায়া আসে। আসলে বউরা সহজে অন্য বাড়িতে এসে গেলেও অন্য বাড়ির সদস্য হতে বেশ অনেকটা সময় লেগে যায়। অসিতও কেমন যেন, এমনিতে সব ঠিক, কিন্তু যে সহমর্মিতা বা ভালোবাসার প্রকাশ সীমা আশা করে ওর থেকে, সেটা কখনোই দেখতে পায় না। সবার মাঝে সীমাকে এমনভাবে এড়িয়ে চলে যেন সীমা একটা অসুখের নাম, যেটা সবার সামনে ছোঁয়াচে, কাছে গেলেই বিপদ। সীমা একবার জিজ্ঞাসা করেছিল, আচ্ছা তুমি সবার সামনে আমার সাথে ওরকম ব্যবহার করো কেন? উত্তরে অসিত খুব স্বাভাবিকভাবেই বলেছিল, বউয়ের অত কাছাকাছি থাকলে ছেলেদের কত বদনাম হয় জানো, ছেলেদের একটু কঠিন থাকতে হয়, অত বউয়ের জন্য অতপত হলে চলে না। সীমা আর কি বলবে বুঝতে পারেনি। লোকজন বিয়ে দেয়, চায় তাড়াতাড়ি সংসার বড় হোক, অথচ বড় বউয়ের খেয়াল রাখলে সবার মাঝে বউয়ের হয়ে কথা বললেই সেটা বউয়ের আঁচলের তলায় মুখ লুকানোই হয়ে যায় বটে, যা এক পুরুষের সম্মানের কাছে অত্যন্ত অপমানজনক। অদ্ভুত এই সমাজ আর তার নিয়ম। সবাই চায় বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসার প্রথম দিন থেকে একটা মেয়ে সেই বাড়ি তার আদব কায়দা, নিয়ম নীতি, রান্নার ধরন সব আপন করে নিক, অথচ একটা অন্য পরিবেশে আসার পর তার দুঃখ কষ্ট কেউ আপন করে নেয়নি। হয়তো নেয় কোনো বাড়িতে, কিন্তু এদের ব্যবহার দেখে সীমার মনে হয় ও এখনো এই বাড়ির সদস্যই হয়ে উঠতে পারেনি।
বেলা বাড়ার সাথে সাথে লোকজনের ভিড় বেশ বাড়তে লাগলো। সকালে স্নান করে নেবে ভেবেছিল সীমা, কিন্তু শাশুড়ি শুনেই অবাক। তুমি কি নিয়ম নীতি কিছুই জানো না নাকি? ঘাটে ওঠার আগে স্নান করতে আছে নাকি? বাপের বাড়ি থেকে যে কাপড়গুলো এসেছে ওই মনুকে বলো, ও বের করে রাখবে। ওগুলো আবার ছুঁয়ে দিও না যেন। নাপিতের কাছে নখ কেটে পুকুর ঘাটে গিয়ে স্নান করে সব পুরানো ফেলে ওগুলো গায়ে দেবে। সীমা একটু জড়ো হয়ে বলল, আমি তো পুকুরে স্নান করতে পারি না, আর তাছাড়া ওখানে সবার মাঝে কাপড় বদলানো। সীমাকে শেষ করতে না দিয়েই শাশুড়ি বলল, কাপড় দিয়ে ঘেরা থাকবে, ওই নিয়ে তোমায় ভাবতে হবে না। কিন্তু মা, এমন অবস্থায় কি পুকুরে স্নান করা ঠিক হবে? কত উঁচু নিচু থাকবে, নিয়মটুকু সেরে ঘরে এসে স্নান করলে হয় না? ওহ বৌমা, এমন করছো যেন আমাদের ছেলেপুলে হয়নি। এখন তো না হয় ঘরে ঘরে কল বাথরুম হয়েছে, আগে ওসব ছিল নাকি? অত জড়ো হয়ে থেকো না, কাজ করো, দেখবে পেটের ছেলেও ভালো থাকবে। আর তাছাড়া কথাটা অত পাঁচ কান করো না, 3 মাসের আগে কাউকে ওসব বলতে নেই, নজর লেগে যায়। কিরকম মানসিকতার লোকজন এরা, এখনো কোন যুগে পড়ে আছে। চিৎকার করে সীমার বলতে ইচ্ছে হয়েছিল, আমি পারবো না, কেউ এখনো ভালো একটা ডাক্তার দেখাতে নিয়ে যায়নি, সেই মান্ধাতার আমলে পড়ে আছে, 3 মাসের আগে নাকি কিছুই করতে নেই। অথচ সীমা যখন নিজের উদ্যোগে হেলথ সেন্টারে গেল, ওনারা প্রেগনেন্সি কিট দেখে সঙ্গে সঙ্গে টিটেনাস দিয়ে আয়রন ট্যাবলেট দিল আর ডাক্তার দেখাতে বলল। সময় এগিয়ে গেল, অথচ এনারা সেই ধাইমার যুগেই আটকে রইল। অসিতকে অনেক করে বুঝিয়ে শেষমেশ ও এই ঠাকুমার কাজের পর ডাক্তার দেখাতে নিয়ে যাবে বলেছে, কিন্তু তাও হয়তো লুকিয়ে। বাবা মায়ের সামনে দাঁড়িয়ে কিছু বলার সাহসই নেই, অথচ নিজেকে পুরুষ ভাবে। রাগে মাথা গরম হয়ে গেল সীমার। কিন্তু ওর তো বাবা মা ওকে বড়দের মুখে কথা বলতে শেখায়নি, পড়াশোনা শিখিয়ে ভদ্রমার্জিত রুচিশীল হতে শিখিয়েছে। এখনো ফোনে কথা হলে ওর মা ওকে এসবই শেখায়, শাশুড়ির মুখে কথা বলবি না, যা বলবে শুনে নিবি, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। সীমা মাঝে মাঝে ভাবে, এমন পড়াশোনা শিখে মুখে কুলু পেটে রাখার থেকে অশিক্ষিত হওয়াই ভালো ছিল। ঘরে ঘামে ভেজা জামাকাপড় ছাড়তে ছাড়তে এসব ভাবছিল সীমা। পেটে হাত রেখে বসতে চাইল, ছোট্ট প্রাণীর অনুভূতি, কিন্তু এত কম সময়ে কিছুই অনুভূত হয় না। কেন যে পেটটা হালকা হালকা লাগছে বুঝতে পারল না। একটু শুতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু উপায় নেই। শাড়িটা পরে দরজাটা খুলতে গিয়ে হঠাৎ পেটটা ভীষণ ব্যথা করে উঠল, একেবারে অসহ্য যন্ত্রণা। পেটটা আঁকড়ে ধরে অস্ফুট চিৎকার করে মেঝেতে শুয়ে পড়ল সীমা। কষ্টে চোখটা বন্ধ হয়ে আসছে, কাপড়টা যেন ভিজে ভিজে লাগছে।
কিন্তু কাউকে ডেকে ওঠার আগে সীমার মনে হলো ওর চোখ বুজে আসছে। তারপর আর কিছু মনে নেই। সীমার যখন জ্ঞান ফিরল, দেখল ও কোথায় যেন শুয়ে আছে। অনেকক্ষণ এদিক ওদিক তাকিয়ে দেখার পর বুঝল এটা হসপিটাল। তারপরেই দেখল বেডের কাছে মাথা নিচু করে অসিত বসে আছে। আস্তে আস্তে সকালের সব ঘটনা মনে পড়তে চমকে উঠল সীমা। পেটটা হাত দিয়ে কিছু বুঝতে পারল না। তাড়াতাড়ি অসিতকে ডাকতে লাগলো, কি গো, আমি এখানে কেন? কি গো, সব ঠিক আছে তো? অসিত মনে হয় একটু ঘুমিয়ে গিয়েছিল। সীমার ডাকে তাড়াতাড়ি উঠে ওর মাথার কাছে হাত বুলিয়ে বলল, সব ঠিক আছে, তুমি চিন্তা করো না। বাচ্চাটা ঠিক আছে তো? অসিত চুপ, কোনো কথা নেই। কি হলো, কিছু বলছো না কেন? বাচ্চাটা ঠিক আছে তো? অসিত কিছুই বলতে পারল না। চোখটা লাল হয়ে আছে ওর, হারানোর যন্ত্রণা স্পষ্ট। কোনো রকমে ঘাড় নাড়ল। সীমার বুকটা মুচড়ে উঠল। কেন ও সবার কথা শুনতে গেল কেন? যে যা বলুক, ও তো মা ছিল, ওর উচিত ছিল সাবধান হওয়া। কোকিয়ে কেঁদে উঠল সীমা। হারিয়ে ফেলল ওর প্রথম সন্তানকে, শুধু সবার অত্যাচারে। পারল না রুখে দাঁড়াতে সবার বিরুদ্ধে। একটা মা তো দুর্বল হতে পারে না। তবু ও হয়ে গিয়েছিল, পারেনি প্রতিবাদ করতে। সেই ঘটনার পর প্রায় 6 মাস পর সীমা এখনও সেই শোক কাটিয়ে উঠতে পারেনি। তবে অসিত নিজের ভুলটা বুঝতে পেরেছে। সেদিন সীমার শরীর থেকে যখন অত রক্ত বেরিয়ে যাচ্ছিল, ও কিছু বুঝতে পারছিল না কি হচ্ছে। তাড়াতাড়ি মাকে ডেকে যখন ওকে হসপিটালে নিয়ে গেল, তখন ডাক্তার বললেন মিসক্যারেজ হয়ে গেছে অলরেডি, আর কিচ্ছু করার নেই। অনেক কিছু জানল অসিত। বাচ্চা আসার প্রথম 3 মাস কত ভাইটাল, কত যত্নে থাকতে হয় একটা মাকে। অথচ ওরা তো কোনো যত্নই নেয়নি সীমার। ও হয়তো জানতো না, ওর মা দিদিরা, তাদের তো জানা উচিত ছিল। তবু কেউ কিছু বলেনি ওকে। সীমা বারবার বলা সত্ত্বেও ও ডাক্তার দেখাতে নিয়ে যায়নি, কারণ মায়ের হয়তো সেটা বাড়াবাড়ি মনে হবে। যাদেরকে বউয়ের থেকে বেশি গুরুত্ব দিল, আজ তাদের জন্যই প্রথম সন্তানকে হারিয়ে ফেলল ওরা। সীমাও কেমন যেন নিস্তেজ হয়ে থাকে এখন। তবু ডাক্তার আশ্বাস দিয়েছে, ভালোভাবে থাকলে, ওর মনের খেয়াল রাখলে সব ঠিক হয়ে যাবে। সেই আশাতেই আছে এখন অসিত। সীমাকে নিয়ে নিজেদের মতো আলাদা থাকতে চেয়েছিল, কিন্তু ও কাজে গেলে অতক্ষণ ওর একা থাকা ঠিক হবে না, এই ভেবে বাড়িতেই থেকে গেছে। অসিতের মাও এখন অনেক বদলে গেছে।
মেয়ের মতোই বৌমাকে যত্ন করে। সবাই নিজেকে বদলে ফেলেছে, শুধু সীমা এখনো স্বাভাবিক হতে পারেনি। সকলের ভালোবাসা একদিন হয়তো সব স্বাভাবিক হবে, তবু ক্ষতস্থান তো রয়েই যাবে, তাই না? শেষ হলো আজকের গল্প ক্ষত, কলমে সংযুক্তা। গল্পটি সংগৃহীত হয়েছে একান্তে সংযুক্তা ফেসবুক পেজ থেকে।